হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তো সরস্বতী পুজো, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করব। কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। ঠাকুরতলায় যাব, মানার আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে একটু বলো মানাকে, আমায় কেমন লাগছে একটু বলবে কমেন্ট করে। আমায় কেমন লাগছে একটু বলবে। এবার ঠাকুরতলায় যাব, তারপর তোমাদের সাথে শেয়ার করব কি করব। আজকে তো আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হবে, কি কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন চলে যাব ঠাকুরতলায় মানাকে নিয়ে, তারপর এসে দেখব মা কি করছে। বেরিয়ে পড়লাম, মানা আর আমি ঠাকুরতলায় যাচ্ছি। মানা হেঁটে যাবে না, কাঁদছে কোলে যাবে বলে। ঠাকুরতলায় চলে এলাম, পুজো আরম্ভ হয়ে গেছে।
হয়নি পূজা এখনো, এই সবে মাত্র এখানে বসি, দাঁড়া। তুই কোথায় বসিয়ে?
আমাদের বাড়াইতলার ঠাকুর এটা। মানা দাঁড়িয়ে আছে এখানে, আর এটা তো মানার সব বান্ধবীরা দাঁড়িয়ে আছে।
আবার শাড়ি নামাও, শাড়ি নামাও।
পুজো হচ্ছে,
কথা মানে মা আসছে,
পুজো তো হচ্ছে, এখনো পুজো দেরি আছে। আমরা এবার ঠাকুর দেখতে যাব সবাই মিলে। বাচ্চা কটা আসছে, মানা তো একদম নামছে না কোল থেকে। মানাকে নিয়ে যাব, কোথায় ঠাকুর দেখবো তোমাদের সাথে শেয়ার করব। চলো, এইখানে সামনে একটা ঠাকুর আছে, তোমাদের দেখাবো। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। কি তোমাদের দেখি, বাহ বাহ, খুব সুন্দর লাগছে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাকাও আমার দিকে তাকাও, মানে আমার দিকে তাকাও।
দাঁড়াও ঠাকুরের কাছে দাঁড়াও।
সে আবার এসে গরম জল দিয়েছে, ভাপ দিয়ে দিয়ে দিয়েছে।
একটা ঠাকুর দেখা হলো আমাদের, আর একটা চলে এলাম আর একটা ঠাকুর দেখতে।
আবার ডাক্তারখানায় যায়, ডাক্তার দিয়ে আমি এসে আমি
ঠাকুর দেখে নাও, পুজো করছে বাউনে।
ওর কাছে প্রথম ওষুধ নিয়ে এলো তোমার দাদা, দিয়ে ও বললো যে মানে ভালো হয়েছিল, দিয়ে ও বললো যে না তোমাকে দি
হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব।
যাবি না, এই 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 ওদিকে যাবি না, ওদিকে যাবি না, আঁকা ওদিকে যাস না।
ঠাকুরতলা এসে তো মানা খুবই খুশি, আর সব বাচ্চারা আছে খেলা করছে।
এর জন্য কোথাও বেরোনোর উপায় নেই।
প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদ খেতে খেতে আবার অন্য একটা ঠাকুর দেখতে চলে যাচ্ছি। মানা তো কোল থেকে নেমে পড়েছে, হেঁটে হেঁটে যাচ্ছে। Mamoni official ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা অন্য ঠাকুর দেখে এবার চলে যাবো আমাদের বাড়াইতলায়। চলে এসেছি আমাদের বাড়াইতলায়, সব বাচ্চাগুলো পুষ্পাঞ্জলি দিচ্ছে।
হ্যাঁ ফেলে দিয়ে চলে এসো। হ্যাঁ যাক, চলে এসো, চলে এসো।
মানা তো চুপ করে দাঁড়িয়ে আছে, আরও বাচ্চা আছে, সবাইকে দেখছে মানা। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আমরা এইদিকে চলে এলাম। মানা কোথায় গেছে তোমরা দেখো। আমাদের তো পুষ্পাঞ্জলি দেওয়া হবে না, বাবা মানে আমার শ্বশুরমশাই মারা গেছে, কালো চলছে। এ মানা আয় এদিকে, তাই চলে গেছে। দেখো দেখিনি, তিন বন্ধু মিলে এখন খেলা করছে। বসে পড়লাম আমরা সবাই মিলে মাঠের মাঝখানে।
আচ্ছা আচ্ছা তাই চুপ করে ফটো তুলো।
কয় দেখি মানা কয়,
তার দিকে মানা।
একটা আপেল নিয়ে সব কাড়াকাড়ি করছে।
আচ্ছা মানা দাঁড়া একবার।
মানার হাতে একটা আপেল আছে, ওইটা একটা বাচ্চা আছে ছোটো পাড়া, ও নেবে বলে কান্নাকাটি করছে।
এই রে, কটা আপেল আছে দেখি। একটা আছে। আমি একটা দিলাম।
আমি সেটাই দেখছি আর হাসছি।
আচ্ছা
চ প্রসাদ নিয়ে যাবো, দাঁড়াও।
এখন পুষ্পাঞ্জলি হয়নি তোদের।
প্রসাদ একবার নিয়ে যাবে না, বাড়ি যাবে?
হ্যাঁ দাঁড়াও, এই চ্যাংড়াগুলো আর বনি খাক না বনি।
ও খেলা করুক না, এখানে খেলা করুক ওরা। আজ তো আমি খুবই খুশি, খুব মজা হচ্ছে। সরস্বতী পুজো, বাড়ি যাবো। এখনো এখনো বাড়ি যাইনি, এই খামারে দাঁড়িয়ে আছি বল খেলা মাঠে। এবার আমরা বাড়িতলায় যাচ্ছি, দেখি পুজো হয়েছে কি না। তখন তো দেখলাম পুষ্পাঞ্জলি হচ্ছে, মিষ্টি আসছে বেশি বেশি। প্রসাদ নিয়ে একবারে বাড়ি যাব। পুজো এখনো অনেক হতে বাকি আছে, ওই জন্য মানা আমি আর মিষ্টি বাড়ি চলে যাচ্ছি। সূর্যকে বললাম প্রসাদ দিয়ে যাবে। বাড়ি গিয়ে এবার দেখাবো মা কি রান্না করছে। বাড়ি চলে এসেছি। মা এখন রান্না করছে, কি রান্না হবে তোমাদের দেখাবো। তার আগে আমি জামা কাপড় ছেড়ে নিই, মানাকে খাওয়াবো, মানার ঘুম এসেছে। এখনও তো রান্না কমপ্লিট হয়নি, মা খিচুড়িটা করছে, আজকে আমাদের খিচুড়ি হবে। আর এদিকে কুকারে কলাই সেদ্ধ করছে, বাদ বাকি রান্নাগুলো হয়ে গেছে। এখানে বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বাঁধাকপির তরকারি আজকে রান্না হয়েছে আমাদের বাড়িতে। এগুলো মায়ের তো রান্না কমপ্লিট হয়ে গেছে, মা আমায় খেতে দিয়ে দিয়েছে, আমি এবার খেয়ে নেবো।
এবার আমি খাওয়া স্টার্ট করব। মানা তো ঘুমোচ্ছে, আমি খেয়ে নিই, না হলে উঠে পড়বে। খাওয়া আরম্ভ করে দিয়েছি। মা খুব সুন্দর রান্না করে, আজকে খিচুড়িটাও খুব সুন্দর রান্না হয়েছে। আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিও এটুকুনি থাক। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আরও যদি নতুন ভিডিও দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো।